আগামী তেরোই এপ্রিল জটাধারী পূজা উপলক্ষে প্রস্তুতি সভা এবং এলাকার মানুষের সাথে জনসংযোগ পুলিশের রেজিনগর আন্দুলবেড়িয়ায়। বৃহস্পতিবার বিকেলে রেজিনগর থানার আন্দুলবেড়িয়ার সাদপুর পাড়ায় জটাধারী পূজা উপলক্ষে এক প্রস্তুতি সভা করলেন রেজিনগর থানার পুলিশ প্রশাসন। সেই সঙ্গে মানুষের সঙ্গে জনসংযোগও করলেন এবং এলাকার হতদরিদ্র উভয় সম্প্রদায়ের মানুষের হাতে ইলেকট্রিক ফ্যান তুলে দিলেন। সেই সঙ্গে শুরু হয়েছে বিএসএফ দ্বারা টহলদারি। এলাকার মানুষ এই ধরনের উদ্যোগকে সাধুবাদ জানালেন। এই সভায় উপস্থিত ছিলেন ডিএসপি ক্রাইম আনন্দ মণ্ডল, রেজিনগর থানার অফিসার ইনচার্জ উৎপল দাস, আন্দুলবেড়িয়ার প্রধান রবীন ঘোষ, এছাড়াও এলাকার বিশিষ্ট উভয় সম্প্রদায়ের মানুষ। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, এএসআর নিউজ।
যে পুলিশ মানে আমরা, আপনারা বা আমরা এতদিন ভেবে এসেছি যে কোনো কেস হবে, কোনো ঝামেলা হবে, সেখানেই পুলিশ পৌঁছাবে এবং কোনো মামলা হবে, মোকদ্দমা হবে, সেখানেই পুলিশ।
ফোনের মাথায় মাথায় সবাই এত ওনারা কসাস আছে এখানে, সবাই এত বেশি। আমি এখানে কথা বলছিলাম কিছু লোকজনের সাথে, ওরা বলছে হ্যাঁ স্যার আমরা থাকি, আমরাই এই উৎসব পালন, মানে আমরাই সাপোর্ট করি, আমাদের সাহায্যে এটা হয়। এটাই হচ্ছে রেজিনগর।
আমরা আপ্লুত, আমরা আনন্দিত।
প্রথমত বলবো, আমাদের তেরো তারিখে ইংরেজি যে জটাধারী পুজো আছে, সেটা তো আমাদের পুলিশের পক্ষ থেকে যেটা থাকে ল অ্যান্ড অর্ডার পার্ট। তো এতদিন আমরা জেনে এসেছি পুলিশ মানেই শুধুমাত্র আইন, অপরাধ এগুলো নিয়েই কাজ করবে। তো আজকে যে প্রোগ্রামটা আমরা করছি এখানে আন্দুলবেড়িয়ায়, এটার মেইন উদ্দেশ্য হচ্ছে আমরা যে পুলিশ মানে আইন এবং অপরাধ এই কনসেপ্টের বাইরে বেরিয়ে এসে আমরা পুলিশ কমিউনিটির একটা পার্ট, শুধুমাত্র আমরা সাধারণ সাধারণ মানুষ, কিন্তু শুধুমাত্র তফাৎটা একটা জায়গায় যে আমরা ইউনিফর্ম পরে আছি। তো কমিউনিটির যে মানে সুখ দুঃখ, সুবিধা অসুবিধা সেগুলো বোঝা, এটাও আমাদের কর্তব্যের মধ্যে পড়ে। আজকে দুস্থ মানুষ কিছু আছেন এই সমাজে যারা সত্যি মানে আর্থিকভাবে পিছিয়ে পড়া, যে কারণে তারা এই গরম, প্রচণ্ড গরমের মধ্যেও ফ্যান কিনে গরম থেকে রেহাই পাওয়ার মানে সে অবস্থা তাদের নেই। কিন্তু আমরা পুলিশ যেহেতু কমিউনিটিরই পার্ট, সেই হিসাবে আমরা এগিয়ে এসে এই মানুষগুলোর যাতে একটু রিলিফ হয় সেই চেষ্টা করছি এবং এর মাধ্যমে আমরা জনগণের কাছে আসতে চাইছি, সাধারণ মানুষের কাছে আসতে চাইছি। তারা যেমন আমাদেরকে তথ্য দিয়ে যে কোনো বিপদ আপদে আমাদের পাশে এসে দাঁড়ায়, আমরাও তাদের পাশে দাঁড়াই এবং এর মাধ্যমে একটা প্রপার কমিউনিটি পুলিশিং সেটা আমরা তৈরি করতে চাইছি।
পরিবারদের ইলেকট্রিক ফ্যান।
এটা উদ্যোগ হচ্ছে আমাদের কমিউনিটি পুলিশিংয়ের একটা পার্ট। আমাদের বর্তমান যে আমাদের সমস্ত জায়গায় আমরা গোটা মুর্শিদাবাদ জেলা জুড়েই কিন্তু আমরা এই প্রোগ্রামগুলো কমিউনিটি পুলিশিং চলছে। মানুষের কাছে যাওয়া হচ্ছে, মানুষের কথা শোনা হচ্ছে এবং আমাদের যে নাম্বারগুলো যাতে আমরা মানুষের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যেতে পারি। এটা প্রতিনিয়ত কিন্তু আমরা রাস্তায় আছি এবং মানুষকে নিরাপত্তা দেওয়া পুলিশের মেন কাজ। আর যেটা বলছে সবাই যে সম্প্রীতি, সম্প্রীতির পীঠস্থান আমি মনে করি রেজিনগর। আমি এখানে আসার পরে অন্তত অনেক বড় বড় প্রোগ্রাম আমি দেখেছি খুব সুন্দরভাবে। এই অঞ্চলেই আমি আন্দুলবেড়িয়াতেই অনেকগুলো অনুষ্ঠান দেখেছি যেখানে সমস্ত ধর্মের লোক দাঁড়িয়ে থেকে এগুলোকে পার করে। বিগত দিনে এখানে জটাধারী পুজো হয়েছে, এখানে সমস্ত মানুষ, এই এলা এত অঞ্চলের সমস্ত মানুষ তাদেরকে দাঁড়িয়ে থেকে এই প্রোগ্রাম পার করে, সমস্ত ধর্ম বর্ণের মানুষ। সেই উপলক্ষে আমাদের একটা মিটিং ছিল, সেটাও সুন্দরভাবে হলো। আর কিছু আমাদের কমিউনিটি পুলিশিংয়ের ইনিশিয়েটিভ হিসেবে আমরা কিছু উপহার দুস্থ মানুষদের জন্য হাতে তুলে দিলাম। এটা চলবে, এটা আমাদের এখানে শুধু না, এটা গোটা রেজিনগর এবং গোটা মুর্শিদাবাদ জুড়েই চলছে এবং আগামী দিনেও চলবে।
আমাদের এখানে একটা জটাধারী মেলা অনুষ্ঠান হয়, সেই মেলায় লক্ষাধিক লোকের সমাগম হয়। সেই জন্যে আমাদের রেজিনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক শ্রী উৎপল দাস মহাশয়ের উদ্যোগে আজকে একটা উভয় সম্প্রদায়কে নিয়ে একটা পিস মিটিং করা হলো এবং জটাধারী পুজোটা সুষ্ঠুভাবে পার হওয়া, বিভিন্ন রকম মানে সাম্প্রদায়িক সম্প্রীতির একটা বার্তা এবং দুস্থ মানুষদের, যে এই এলাকায় অনেক মানুষ আছে পিছিয়ে পড়া, হয়তো একটা ফ্যানের অভাবে গরম ভোগ করছেন, উনি সেই দুস্থ মানুষদের পাশে দাঁড়িয়ে একটি করে ইলেকট্রিক ফ্যান উপহার দিয়ে আমাদের এলাকায় একটা নজির সৃষ্টি করলেন এবং তার জন্যে আমাদের রেজিনগর থানার অফিসার উৎপল দাস মহাশয় এবং মুর্শিদাবাদ জেলা পুলিশকে অসংখ্য ধন্যবাদ আন্দুলবেড়িয়া গ্রামের পক্ষ থেকে।
এই ধরনের প্রোগ্রাম বিগত দিনে কোনোদিন হয়েছে?
না, এ ধরনের প্রোগ্রাম বিগত দিনের হয়নি। এই প্রথম আমরা এই ওসি সাহেবের নেতৃত্বে এই ধরনের প্রোগ্রাম করলাম এবং আমরা খুবই খুশি, খুবই গর্বিত আন্দুলবেড়িয়াবাসী হিসাবে।
আপনার নাম?
মৃত্যুঞ্জয় ঘোষ।
কথায় আজকের যে মিটিং আন্দুলবেড়িয়া দুই চারা প্রাঙ্গণে, সেটা আমাদের আগামী তেরোই মে জটারীতলা একটা মেলা উৎসব হয়, যেখানে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন গ্রাম থেকে আগত লোকজন আসেন। সেখানে অ্যাকচুয়ালি হিন্দু উৎসব, যাতে এখানে মুসলিম এবং হিন্দু আমাদের সম্প্রীতি ঠিক থাকে এবং যারা আমরা সবাই সহযোগিতা করে এই উৎসবটাকে যাতে পালন মানে সুস্থভাবে পরিচালনা করা যায়, সেই বিষয়েই আমাদের ওসি সাহেব এখানে ডেকেছিলেন।
সেই আমরা হিন্দু মুসলিম সবাই একত্রিত হয়ে যাতে ওই উৎসব উৎসবটা সুস্থভাবে পরিচালনা করা যায় সেই বার্তা নিয়ে এসেছিলেন। এবং ওই আরেকটা উদ্যোগ নিয়েছেন, যেটা আমাদের কিছু এলাকার দুস্থ পরিবার যারা এখনও এত গরমে তাদের বাড়িতে ফ্যান নেই, গরমের মধ্যে থাকতে হয়, ওনাদেরকে ফ্যান উপহার দিলেন যাতে আমরা এলাকা।